বলছিলাম যে ফার্মে হচ্ছে আমরা মুরগি তুলব, ব্রয়লার মুরগির বাচ্চা। তো ফার্মের হচ্ছে প্রস্তুতিমূলক যে সমস্ত কাজগুলো করার প্রয়োজন ছিল সেগুলো করছি। আর যে এখানে যেটা দেখতেছেন এটা হচ্ছে বড় মুরগি, এখানে যা আছে সব হচ্ছে আমাদের বড় মুরগি। তো বড় মুরগির অর্ধেকাংশ বিক্রি করা হয়ে গেছে। আর এগুলো হচ্ছে যে আমাদের এই যে ঘাস লাগানো হয়েছে, আমাদের এক মামা লাগাইছে, তো ওটা কুকড়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। যাই হোক, আমাদের বড় মুরগির অর্ধেকাংশ বিক্রি হয়ে গেছে। তো আমাদের এখন ছোট ফার্মের যে এটা আমরা হচ্ছে বর্ডার বলি বা বোর্ডিং করার জন্য যে হ্যাচারি বা ছোট্ট যে জায়গাটা, মানে এখানে ছোটোকালে পনেরো দিন মতো আমরা যেখানে রাখি, এটা হচ্ছে সেই জায়গা। তো এখানে যে বোর্ডিং করা হয়েছে, এখানে হচ্ছে আমরা বাচ্চাটা এনে রাখবো। আমাদের যে ছোটো বাচ্চা আমরা আজকে নিয়ে আসবো, ব্রয়লার মুরগির যে বাচ্চাটা নিয়ে আসবো, ওইটা এখানে আমরা রাখবো। তো সেটারই হচ্ছে কার্যক্রমগুলো আমরা হচ্ছে শেষ করতেছিলাম। তো আমি আমি হচ্ছে পুরো ভিডিওটা আপনাদের দেখাইতে পারি নাই আর কি। তো মানে কাজটা আমি তো করি না, এগুলো আম্মু বা ভাইয়া এরা করছে, মানে আমি ছিলাম না, আমি হচ্ছে অন্য কাজে ছিলাম। এটা গতকালকে ঠিক করছে। তো আমি আপনাদের ভাবলাম যে একটু দেখাই, তো এই উদ্দেশ্যে মূলত আর কি ভিডিওটা করতেছি। তো এই যে আমাদের যে এখানে বড় মুরগি ঘর, ওইটা সামনে যেটা দেখলেন, আর এটা হচ্ছে ছোটোটা, মানে এর হচ্ছে মানে কি বলবো একটা পুরো জঙ্গল। এই যে পাশে আমি কলা গাছগুলো লাগাইছি আর কি, মানে আমি সব কিছুই এখন করার চেষ্টা করতেছি আর কি। তার জন্য এখানে যে কলা গাছগুলো দেখতেছেন, এই একটা দুইটা করে লাগাইতে লাগাইতে অনেকগুলো হয়ে গেছে। তো যাই হোক, বাচ্চা যেহেতু আমার হচ্ছে ফার্মে নিয়ে আসবো, এই জন্য হচ্ছে পানির ব্যবস্থাটা করতেছি আর কি। পানিটা হচ্ছে দেওয়া দিয়ে দিচ্ছি আগে থেকে আমরা। বাচ্চা মানে আসবে, মানে এখনও আসে নাই, আব্বু গেছে নিয়ে আসতে গেছে, ভ্যানাল আসছিলো ওনার সাথে ওরে নিয়ে গেছে আর কি। তো আমরা হচ্ছে যে বাল্ব, এখানে যে আমাদের বাল্বটা দেখতেছেন বাল্ব, এটা হচ্ছে মুরগির কিন্তু বাল্বের যে তাপের যে প্রয়োজন আছে, এটা যদি আপনারা ঠিক মতো না দিতে পারেন তাহলে কিন্তু হবে না। আমরা হচ্ছে আমাদের বাল্ব যেটা আছে এটা আমরা চেক করে নিচ্ছি যে সব কিছু ঠিকঠাক আছে নাকি না। তো আমরা দুইশো দুইশো চারশো আর একটা হচ্ছে একশো পাওয়ারের, মোট পাঁচশো পাওয়ারের বাল্ব এখানে দিছি। এটা কিন্তু আমাদের হচ্ছে যে লাল বাল্ব বলে ওইটা, এটা কিন্তু সাদা না। এখানে যদিও ক্যামেরায় সাদা দেখা যাচ্ছে, এটা কিন্তু সাদা না, এটা হচ্ছে লাল বাল্ব, এটা তাপ উৎপন্ন করে। তো ব্রয়লার মুরগির বাচ্চার যদি তাপ যদি আপনি সঠিকভাবে না দেন তাইলে কিন্তু বাচ্চা বাঁচানো একটু কঠিন হয়ে যায়। যদিও বেঁচে থাকবে, কিন্তু ওদের গ্রোথ কিন্তু নির্ভর করে এই যে বাল্বের যে তাপ, এটার উপরেও অনেকটা অংশ নির্ভর করে আর কি। তার জন্য আমরা হচ্ছে চারিদিকে সব কিছু ঠিকঠাক করতেছি। আর বাল্ব একটা নষ্ট হয়ে গেছিলো, ওইটা পরে চেঞ্জ করে নিলাম, তো ভাই ওটা চেঞ্জ করে দিল। আর তাপমাত্রা যদি ঠিক না রাখেন তাইলে হবে না। বর্তমানে আপনার মনে করেন যে আশি থেকে নব্বই এর মধ্যে তাপ কিন্তু রাখা লাগবে, যদিও গরম পড়তেছে। এর মধ্যে আপনার হচ্ছে অবস্থা বুঝে আপনার আবহাওয়ার সাথে সামঞ্জস্যতা রেখে আপনার হচ্ছে তাপমাত্রাটা আর কি নিয়ন্ত্রণ করতে হবে। তো আমার এটা এই বাল্ব দুইটাই হচ্ছে ঠিক হয়ে গেছে। তো মোটামুটি এখানকার কাজ শেষ, বাচ্চা আসবে, তারপর ওইটা সারবো। ওইটার ভিডিও আমি আপনাদেরকে আর একটা ভিডিওতে দিয়ে দিব ইনশাল্লাহ, সবগুলো দেখবেন আর কি। আর আপনাদের যে কোনো বিষয়ে যদি পরামর্শ লাগে আমাদেরকে অবশ্যই কমেন্ট করবেন, আমরা আপনাদের পরামর্শ দিতে পারবো, আমাদের দীর্ঘদিনের অভিজ্ঞতা আছে। আসসালামু।